দর্শক, যাদেরকে দৌড়ে যেতে দেখছেন তারা এক কিশোরের লাশ উদ্ধার হয়েছে এমন খবর পেয়েই ছুটছেন দেখবার জন্যে। বিধবা মায়ের একমাত্র সন্তান এই কিশোরের বাড়ি Faridpur এর টেপাখোলা এলাকার ব্যাপারী পাড়ায়। মাত্র আট দিন আগে তার বাবা অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছেন। রিকশা চালক বাবা অসুস্থ অবস্থায় যখন ঘরে পড়েছিল তখন মাত্র তেরো বছর বয়সে এই কিশোর হাল ধরেছিল সংসারের। বাবার ওষুধ এবং মা ও নিজের খাবার সংগ্রহ করতে দিন থেকে রাত পর্যন্ত রিকশা চালিয়ে আয় করত, আর সেই টাকা দিয়েই চলতো তাদের সংসার। বাবার মৃত্যুর পরে মায়ের মুখে ভাত তুলে দেবার মতো একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল এই কিশোর। বড় তিনটি বোন রয়েছে, তাদের বিয়ে হয়ে গেছে, তাদের আর্থিক অবস্থাও সচ্ছল নয়। দুই জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে ঠিক তিনটার দিকেই রিকশাটি নিয়ে বের হয়েছিলেন উপার্জনের জন্যে। এরপর থেকেই নিখোঁজ থাকা এই কিশোরকে রাতভর খুঁজে বেরিয়েছে তার মা সহ চাচাতো ভাই ব্রাদার অন্যান্য সকলে মিলে, কিন্তু কোনো জায়গায় কিন্তু তার খবর মেলেনি। আজ শুক্রবার সকালে পুলিশ তার লাশ উদ্ধার করে বাড়ি থেকে এক কিলোমিটার দূরের ভাটি কানাইপুর এলাকা থেকে। সেখানে একটি মেহগনি বাগানের পাশে খোলা জায়গায় এই লাশ পড়েছিল। স্থানীয়রা জানিয়েছেন যে এই লাশের মুখে দিয়ে ফেনা উঠছিল এবং গলায় একটি রশি পেঁচানো ছিল। সকালে লাশ দেখা মাত্রই স্থানীয়রা খবর দেয় পুলিশে, আর তারপর পুলিশ সেখানে ছুটে যান। পুলিশের ক্রাইম সিন ইউনিটও সেখানে পৌঁছে যান এবং কাজ শুরু করেন। দর্শক, চলুন আমরা শুনে আসি স্থানীয়দের কথা, কি বলেন এই পরিবারটি সম্পর্কে।
বাপ মারা গেছে এই যে সামনে বৃহস্পতিবারের দিন, হ্যাঁ বৃহস্পতিবারের দিন মারা গেছে।
কত বছর পরে? আট দিন আগে।
আর আজকে এই যে বাইরে ঘটনা, ওই ছেলেই কামাই করে খাওয়াইতো, রিক্সা চালাই খাওয়াইতো না।
আর নাই কেউ।
বাপও অসুস্থ ছিল, বাপও অসুখ ছিল, ওই ছেলে কামাই খেত। হলো ছোট নামার লোক বাচ্চা বেশি বড় না।
যার সংসারে কোনো কামের লোক নাই, তার সংসারের মানুষ মেরে ফেলান মানে কি তার জীবনই পথে।
হুম হুম হয়তো কে মারে?
যে শোনার সাথে ওর ওর মার ওরকম হয়েছে, স্টক করছে, আর এই যে অজ্ঞান করছে, আর এই মেয়েটা বুবা হয়ে গেছে একটা চিক করে দিয়ে।
এমন নৃশংস হত্যাকাণ্ডে হতবাক এলাকাবাসী। তারা মনে করেন এ ঘটনায় সুষ্ঠু তদন্ত এবং বিচার হওয়া দরকার। যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার। আর তা না হলে সমাজে এমন অপরাধ বারবার সংগঠিত হবে, আরো অনেক মায়ের বুক খালি হবে।
তবে পুলিশ কিন্তু মোটেও ছেড়ে দেবার পাত্র নয়, আর তাই সেখানে স্বয়ং উপস্থিত হয়ে গেছেন কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ এবং চৌকস পুলিশ কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা। দরিদ্র মায়ের বুক থেকে যারা তার সন্তানটিকে কেড়ে নিয়েছেন সেই অমানুষগুলোকে তারা শাস্তি দিতে চান, আনতে চান আইনের আওতায়।
সিন নিয়েছি এটা এখানে সিআইডি পিবিআই তারা আসছে, তো ক্রাইম সিন নিয়েছি। আমরা এখন আমাদের এই আইনগত প্রক্রিয়া আমরা কাজ করবো আর কি। এটা কাজে কাজে আমরা এখন নেমে যাবো। পাটের রশি দিয়ে ফার্স্ট ইয়ার আমরা দেখেছি, এটা প্রাথমিকভাবে এটা মনে হচ্ছে আর কি, পাটের রশি দিয়ে ফার্স্ট মনে হচ্ছে পাটের রশি দিয়ে।
দর্শক, যে কোনো হত্যাকাণ্ডের ঘটনায় ন্যায় বিচার নিশ্চিতকরণে বিশেষ ভূমিকা রেখে থাকে পুলিশ। আমরা আশা করছি পুলিশ এ ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে সহায়তা করবেন। M I Tito, channel one zero zero live.